এই পৃথিবী মহাশূন্যের যে জায়গায় রয়েছে সেখানে সৌরজগতের আরো যে সদস্যরা রয়েছে তাদের সাথে তুলনায় পৃথিবী আসলেই ছোট্ট। সেখানে গ্যালাক্সি রয়েছে, মিল্কি ওয়ে রয়েছে, যেখানে গ্যালাক্সির পরিমাণ আজকে এই পরিমাণ বলা হচ্ছে যে পঞ্চাশ কোটির বেশি গ্যালাক্সি রয়েছে, যে গ্যালাক্সির মধ্যে আমাদের সূর্য রয়েছে, যে সূর্যের মতো তারকা এক একটা গ্যালাক্সিতে চল্লিশ কোটির বেশি রয়েছে। সর্বশেষ মহাকাশ বিজ্ঞানীদের বক্তব্য হচ্ছে পৃথিবীতে যেই পরিমাণ বালি রয়েছে তার চেয়ে বেশি পরিমাণ গ্যালাক্সি, তার চেয়ে বেশি পরিমাণ তারকা মহাশূন্যের মধ্যে মিটিমিটি করে জ্বলছে, দেখতে পাওয়া যাচ্ছে। যার বিষয়ে কোরআনের বক্তব্য হচ্ছে সূরা মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। এই মহাশূন্যকে আল্লাহ তাআলা তারকা রাজির দ্বারা সাজিয়েছেন। তার পরিমাণ হচ্ছে পৃথিবীতে যে পরিমাণ বালি হতে পারে তার চেয়ে বেশি পরিমাণ, এটা দিয়ে মহাশূন্য সাজিয়েছেন। তার উপরে আকাশ রয়েছে, আকাশের সীমানা কতটুকু আজকের বিজ্ঞান সেটা এখন পর্যন্ত বের করতে পারে না। পৃথিবীর পরিধিটা বের করা গিয়েছে, আপনারা জেনে থাকবেন যে পৃথিবীর পরিধি হচ্ছে চল্লিশ হাজার পঁচাত্তর কিলোমিটার। চল্লিশ হাজার পঁচাত্তর কিলোমিটারের পৃথিবী সূর্যের তুলনায় তো এতটুকু হচ্ছে পৃথিবীর পরিধি। এর চেয়ে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য। এই সূর্য আবার মহাশূন্যের যে জায়গায় রয়েছে ওখানে গোনার মতো না। তাহলে মহাশূন্য কত বড়? আবার এই মহাশূন্যের এত আয়োজন আল্লাহ তাআলা দুনিয়ার আকাশকে সাজানোর জন্য করেছেন, সে আকাশ কত বড়? এই আকাশের বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুনিয়ার আকাশ যত বড়, দ্বিতীয় আকাশের আয়োজন তার ডাবল, তৃতীয়টা তার ডাবল, এবার সপ্তম পর্যন্ত ডাবল ডাবল, সপ্তমটা সহকারে আকাশ জমিন একত্রিত করলে পরে যত বড় হবে আল্লাহ তাআলা তার চেয়ে বড় জান্নাতের জন্য আমাদেরকে প্রতিযোগিতার আহ্বান করেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপকারিতাও বলেছেন, যদি এই দোয়া সকালে কেউ পড়েন সেদিন মৃত্যুবরণ করলে সে জান্নাতি। কেউ যদি রাতে পড়েন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, ওমান ক্বালাহা মিনাল লাইল ওয়া হুয়া মুকিনুন বিহা ফামাতা ক্বাবলা আন ইউসবিহা ফাহুয়া মিন আহলিল জান্নাহ। সহিহ বুখারীর বর্ণনা, কেউ যদি রাতে পড়েন সুবহে সাদিকের আগে যদি মৃত্যুবরণ করেন তাহলে সেও জান্নাতি হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে তিন তাসবির বিষয়ে আমাদেরকে জানিয়েছেন, যে ব্যক্তি পড়বে তিনি বলেছেন তার গুনার পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয় আল্লাহ তাআলা তার সেই ফেনা পরিমাণ গুনাও মাফ করে দেন। এক্ষেত্রে একটা নোটের মতো, সেটা হলো পাঁচ ওয়াক্ত সালাত ফরজ সালাতের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল করেছেন দাইমি সুন্নাহর মতো। তো আমরা দেখতে পাই আমাদের সমাজে ফরজ সালাতের পরে ইমাম সাহেবরা পর্যন্ত এই তাসবিহ কখনো কখনো ছেড়ে দেন, বরং যেটা ইসলাম অ্যালাউ করে না, রাসূলের হাদিস থেকে পাই না, আমরা সেই মোনাজাত তাদেরকে দিতে দেখি। এবং কেউ কেউ বলে এটা কৌশল হিসেবে, এবং এই কৌশল কি বছর বছর যুগ যুগ ধরে করার মতো কৌশল? আমরা এই ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দিকে একটু ফিরে আসতে চেষ্টা করি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সচরাচর সাধারণত এই তিন তাসবির বিষয়ে গুরুত্ব আরোপ করেছে। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ এই আমল করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাব্বাহা মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসুন ওয়া সালাসিনা, যেটা আমি একটু আগে বলেছি, ওয়া হামিদাল্লাহ সালাসুন ওয়া সালাসিনা ওয়া কাব্বারাল্লাহ সালাসুন ওয়া সালাসিনা ফাতিলকা তিসআহ ওয়া তিসউন ওয়া ক্বালা তামামাল মিআ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, রাওয়াহু মুসলিম। তিন নম্বরে ফরজ ইবাদত সঠিকভাবে পালন করা, যেমন সালাত, সাওম, যাকাত, হজ সঠিকভাবে পালন করতে চেষ্টা করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত প্রসঙ্গে বলেছেন যে ঐতিহাসিক হাদিস, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা হাল ইয়াবকা মিন দারানিহি শাই ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাই ক্বালা ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। এছাড়া আমরা ওযুর বিষয়ে হাদিস পড়েছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যখন ওযু করেন আল্লাহ তাআলা ওযুর পানি ঝরার সময় হাতের কবজি পর্যন্ত ধৌত করাকালীন সময়ে হাতের আঙ্গুলের নখেও যদি কোনো গুনাহ থাকে আল্লাহ তাআলা ওযুর পানির সাথে নখের সাথে লেগে থাকা গুনাহ পর্যন্ত ঝরিয়ে দেন।
সুবহানাল্লাহ।
কেউ যখন মুখ ধৌত করেন চোখের পাপড়ির সাথেও যদি কোনো গুনাহ লেগে থাকে আল্লাহ তাআলা সেই গুনাহ ঝরিয়ে দেন।
আল্লাহু আকবার।
সলাতের জন্য যখন কেউ মসজিদে রওনা দেন প্রতি কদমে কদমে আল্লাহ তাআলা নেকি দান করেন, গুনাহ ঝরিয়ে দেন। এভাবে গুনাহ মাপের আল্লাহ তাআলা অফুরন্ত সুযোগ রেখে দিয়েছেন। মানুষকে ক্ষমা করে দেয়া ও হক পরিশোধ করা চার নম্বরে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা নূরের বাইশ নম্বর আয়াতে বলেন, ওয়াল ইয়াফু ওয়াল ইয়াসফাহু আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম। পাঁচ নম্বরে গোপনে ভালো আমল করতে চেষ্টা করা। আমরা সূরা বাকারায় পেয়ে থাকব দুইশো একাশি নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুন লাকুম ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম। ছয় নম্বরে গুনাহ থেকে দূরে থাকা, আল্লাহকে ভয় করা, যেমনটা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আসবে ইনশাআল্লাহ। সাত নম্বরে দোয়া ও কান্নাকাটি করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে নিম্নোক্ত দোয়া পড়তেন, যেটা আমরা পড়ে থাকি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম, যেটা সহিহ বুখারীতে এসেছে। আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরা বাকারার ইরশাদ করেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। এভাবে যদি আমরা এই উপরোক্ত কাজগুলো করতে পারি, এছাড়া গুনাহ মাফের জন্য আরো অনেক কাজ রয়েছে, আমরা যদি করতে পারি তাহলে আল্লাহ তাআলা যে প্রথম প্রতিযোগিতার আহ্বান করছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আশা করা যায় এটা নিশ্চিত হতে পারে ইনশাআল্লাহ। দুই নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিযোগিতার বিষয়ে আহ্বান করছেন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এমন জান্নাত যার প্রশস্ততা দুনিয়ার জমিন থেকে সাত আসমান পর্যন্ত যত বড় তার চেয়ে বড়। সুবহানাল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, সুবিশাল জান্নাত লাভ করা এটা আল্লাহ তাআলার দয়া এবং ক্ষমা ছাড়া সম্ভব নয়। তাফসিরে মারিফুল কোরআনের মুফাসসির উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলা এখানে ক্ষমার বিষয়টা জান্নাতের আগে এনেছেন কেন? তো জবাবে তিনি উল্লেখ করেছেন হাদিসের রেফারেন্স সহকারে যে মূলত আমরা আল্লাহ সন্তোষ লাভের জন্য জান্নাত প্রত্যাশায় যা কাজ করি এটা জান্নাত পাওয়ার জন্য যথেষ্ট কঠিনকালও হতে পারে না। পৃথিবীতে আমরা সারা জীবনও যদি কেউ চাকরি করি, যত উচ্চ ডিগ্রি নিয়ে চাকরি করি না কেন, এই ডিগ্রি দিয়ে একটা দেশ কেনা যাবে না, এই চাকরির পয়সা দিয়ে একটা মহাদেশ কেনা যাবে না। আবার কেউ যদি একবারে পৃথিবীতে মানুষের দৃষ্টিতে কর্মের মধ্য দিয়ে সর্বশ্রেষ্ঠ হয়, সে সর্বোচ্চ একশো বছর হায়াত পায়, দেড়শো বছরও পেতে পারে, এর চেয়ে বেশি নয়। এরপরে সে যা অর্জন করে এই নিয়ে সে গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করতে পারে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জান্নাতের আহ্বান করেছেন সেটা একটা দেশের মতো নয়, মহাদেশের মতো নয়, এই পৃথিবীর মতো নয়। আবার এই পৃথিবী মহাশূন্যের যে জায়গায় রয়েছে সেখানে সৌরজগতের আরো যে সদস্যরা রয়েছে তাদের সাথে তুলনায় পৃথিবী আসলেই ছোট্ট, সবচেয়ে ছোট। সেখানে গ্যালাক্সি রয়েছে, মিল্কি ওয়ে রয়েছে, যেখানে গ্যালাক্সির পরিমাণ আজকে এই পরিমাণ বলা হচ্ছে যে পঞ্চাশ কোটির বেশি গ্যালাক্সি রয়েছে, যে গ্যালাক্সির মধ্যে আমাদের সূর্য রয়েছে, যে সূর্যের মতো তারকা এক একটা গ্যালাক্সিতে চল্লিশ কোটির বেশি রয়েছে। সর্বশেষ মহাকাশ বিজ্ঞানীদের বক্তব্য হচ্ছে পৃথিবীতে যেই পরিমাণ বালি রয়েছে তার চেয়ে বেশি পরিমাণ গ্যালাক্সি, তার চেয়ে বেশি পরিমাণ তারকা মহাশূন্যের মধ্যে মিটিমিটি করে জ্বলছে, দেখতে পাওয়া যাচ্ছে। যার বিষয়ে কোরআনের বক্তব্য হচ্ছে সূরা মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। এই মহাশূন্যকে আল্লাহ তাআলা তারকা রাজির দ্বারা সাজিয়েছেন। তার পরিমাণ হচ্ছে পৃথিবীতে যেই পরিমাণ বালি হতে পারে তার চেয়ে বেশি পরিমাণ, এটা দিয়ে মহাশূন্য সাজিয়েছেন। তার উপরে আকাশ রয়েছে, আকাশের সীমানা কতটুকু আজকের বিজ্ঞান সেটা এখন পর্যন্ত বের করতে পারে না।
পৃথিবীর পরিধিটা বের করা গিয়েছে, আপনারা জেনে থাকবেন যে পৃথিবীর পরিধি হচ্ছে চল্লিশ হাজার পঁচাত্তর কিলোমিটার। চল্লিশ হাজার পঁচাত্তর কিলোমিটারের পৃথিবী সূর্যের তুলনায় তো এতটুকু হচ্ছে পৃথিবীর পরিধি। এর চেয়ে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য। এই সূর্য আবার মহাশূন্যের যে জায়গায় রয়েছে ওখানে গোনার মতো না। তাহলে মহাশূন্য কত বড়? আবার এই মহাশূন্যের এত আয়োজন আল্লাহ তাআলা দুনিয়ার আকাশকে সাজানোর জন্য করেছেন, সে আকাশ কত বড়? এই আকাশের বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার আকাশ যত বড়, দ্বিতীয় আকাশের আয়োজন তার ডাবল, তৃতীয়টা তার ডাবল, এবার সপ্তম পর্যন্ত ডাবল ডাবল। সপ্তমটা সহকারে আকাশ জমিন একত্রিত করলে পরে যত বড় হবে, আল্লাহ তাআলা তার চেয়ে বড় জান্নাতের জন্য আমাদেরকে প্রতিযোগিতার আহ্বান করেছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিশাল আয়োজনে এবার আমরা তাহলে স্পষ্ট হয়ে যাই, এই আয়োজনের মেহমান যিনি হবেন তিনি এমন কোন আমল আছে যে আমল দিয়ে এত বিশাল আয়োজনের সদস্য হতে পারেন। এই জন্য আল্লাহ তাআলা প্রথমেই শব্দ চয়ন করেছেন মাগফিরাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমা লাভের জন্য প্রতিযোগিতা করো। তাফসিরে মারিফুল কোরআনের গ্রন্থ প্রণেতা আল্লামা মুফতি শফি রাহিমাহুল্লাহ তাআলা আনহু তিনি বলেছেন, এই কারণে আল্লাহ তাআলা ক্ষমার বিষয়টা আগে এনেছেন, যেন আল্লাহর ক্ষমা প্রাপ্ত হয়ে ব্যক্তি আল্লাহর রহমতের দৃষ্টিতে আসতে পারেন। ওই রহমতের দৃষ্টিতে আল্লাহ তাআলা নিয়ে তাকে এত বিশাল জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। এক্ষেত্রে আমরা সূরা মুমিনুনের মধ্যে যারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হবেন তাদের বিষয়ে পড়ে থাকবো। সেখানে সাতটা গুণের কথা বলেছেন। এক পর্যায়ে তিনি বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। তো তাদের অন্যতম একটা বিষয় হচ্ছে মূলত তারা ক্ষমাপ্রাপ্ত আল্লাহর পক্ষ থেকে। তো এখানে আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, সে রবের পক্ষ থেকে ক্ষমা লাভের জন্য প্রতিযোগিতা করো। অন্যরা ক্ষমা প্রাপ্তির জন্য কি কাজ করে না করে এর চেয়ে বড় বিষয় হচ্ছে আমি প্রতিযোগিতা মুখর থাকবো, সবার চেয়ে শ্রেষ্ঠ কাজটা করবো যেন আমার রব আমাকে ক্ষমা করে দেন। জান্নাতের বিষয়ে বলতে গিয়ে এখানে বলছিলাম যে এমন জান্নাত আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, যেটা আসমান সমূহ এবং জমিন সমূহ বরাবর। সম্মানিত উপস্থিতি, এত বিশাল সেই জান্নাতের কারা সুসংবাদ প্রাপ্ত? এখানে আল্লাহ তাআলার ভাষায় তিনি বলছেন ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, সেটার সুসংবাদ হচ্ছে মুত্তাকিদের জন্য, যাদের জন্য এই জান্নাত তিনি ইতিমধ্যে প্রস্তুত করেছেন। এমন না যে মুত্তাকিরা কাজ করবে, সেই ক্রাইটেরিয়া ধরে হিসাব নিকাশ করে তাদেরকে সামনে উপস্থিত রেখে একেবারে যে হোটেলগুলোতে সাধারণত মেহমান যাওয়ার পরে এরপর অর্ডার নিয়ে আধা ঘন্টায় রেডি করে দেয়, আল্লাহ তাআলা এই সিস্টেমে রেডি করে দিবেন, বিষয়টা এমন নয়। আল্লাহ তাআলা শব্দ চয়ন করেছেন, এটা তিনি প্রস্তুত করে রেখে দিয়েছেন। মুত্তাকিদের জন্য জান্নাত রেডি, কিন্তু মুত্তাকিরা হয়তো এখনো রেডি হতে পারে না।
সেই জান্নাতের বিষয় এবার মুত্তাকিরা যে জান্নাতটা পাবে তাদের পরিচয় আল্লাহ তাআলা দিচ্ছেন, লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। তাদের পরিচয় হচ্ছে তারা সচ্ছলতা এবং অসচ্ছলতা, বিশেষ করে সুসময়ে আল্লাহর পথে খরচ করেন। অদ্দররা বিপদে, মুসিবতে, দারিদ্র অবস্থায়, কখনো দুর্ভিক্ষ কবলিত পরিবেশেও তারা খরচ করে যান, সেক্ষেত্রে কার্পণ্য করেন না, দ্বিধা করেন না, তাদের পরিচয় খরচ করে যাবেন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। দারিদ্রতা থেকে মুক্তির জন্য দান করা একজন সাহাবীর আমরা ঘটনা জানি, এটা অবশ্য বিশুদ্ধ কিনা এটা একটু নিশ্চিত হতে পারলে সুন্দর হতো, যে একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দারিদ্র অবস্থা কাটছে না। রাসূল বললেন, দান করো। তিনি রাসূলের আদেশ পেয়ে যে চেষ্টা করলেন খুঁজে খুঁজে দান করার মতো কি আছে দান করার জন্য, কিন্তু তার তো অবস্থার পরিবর্তন হয় না। আবার এলেন, নবীজিকে আবার বললেন, নবীজি আবার বললেন দান করো। এভাবে তিনবারের ঘটনা পাওয়া যায়। চতুর্থবারে আর আসতে হয় না, আল্লাহ তাআলা তার ভাগ্যের পরিবর্তন করে দিয়েছে। আর আল্লাহর পথে খরচ করলে আল্লাহ তাআলা এটা দুনিয়াতেও দেন, আখিরাতেও দান করেন। কোরআনের ভাষায় ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তো সবচেয়ে বেশি সওয়াবের সাদাকা হচ্ছে মূলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষায়, তুমি সুস্থ আসক্তিপূর্ণ অবস্থায় দরিদ্র হয়ে যাওয়ার ভয়, ধনী হওয়ার আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও সাদাকা করা, যেটা সহিহ বুখারীতে এসেছে, সহিহ মুসলিমে এসেছে, এই অবস্থায় দান করা, এটা কেউ পারুক আর না পারুক, এটা মুত্তাকির পরিচয়। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। তাদের দুই নম্বরের পরিচয় হচ্ছে ওয়াল কাযিমিনাল গাইজ, তারা নিজেদের ক্রোধকে নিয়ন্ত্রণ করে। ক্রোধ থাকবে সবারই, মানুষ মানে ক্রোধ থাকবে, তবে মুত্তাকির পরিচয় হচ্ছে ক্রোধকে তিনি নিয়ন্ত্রণ করেন। আল্লাহর ভাষায় ওয়াল কাযিমিনাল গাইজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাদীদু বিসুরআ ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাবি। ওই ব্যক্তি প্রকৃত বীর নয় যে ব্যক্তি প্রচন্ড ক্ষিপ্র, যুদ্ধ ময়দানে শত্রুকে পরাস্ত করতে পারেন মুহূর্তে, বরং প্রকৃত বীর হচ্ছেন তিনি যিনি রাগ নিয়ন্ত্রণ করতে পারেন। এই পৃথিবীতে যত অঘটন ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে, এর বেশিরভাগ হচ্ছে রাগ নিয়ন্ত্রণ করতে না পারা। পারিবারিক যত কলহ খুঁজলে দেখা যায় রাগ নিয়ন্ত্রণ করতে পারে না। আপনারা তো সবাই খতিব, মুফতি, মুফাসসির, আপনাদের কাছে আমাদের কাছে এই পারিবারিক কলহের এক পর্যায়ে যে যখন বিচ্ছেদ হয়ে যায়, নিউজ নিয়ে আসে, ফতোয়া চায় যে আসলে রাগের মাথায় বলে ফেলছে এক দুই তিন, এখন কি ফয়সালা? তার মানে হচ্ছে রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, তখন বিচ্ছেদ হয়ে গিয়েছে। এক্ষেত্রে মুত্তাকির পরিচয় দিতে পারলে ওখানে রাগ নিয়ন্ত্রণ করা তার জন্য সহজ হয়ে যেত।
এই জন্যই বলা হয় যেন ওই যে প্রবাদ বাক্য, রেগে গেলেন তো হেরে গেলেন, সয়ে গেলেন তো রয়ে গেলেন। সয়ে যেতে পারলে আল্লাহ তাআলা অনেক কিছু দান করেন। কখনো কখনো এমন হতে পারে ব্যক্তি কোনো অফিসের পিয়ন হিসেবে ঢুকছে, যদি রয়ে যেতে পারে আল্লাহ তাআলা ওই ওই অফিসের তাকে মালিক বানিয়ে দিতে পারেন। তো এটা কেউ পারুক আর না পারুক, এটা মুত্তাকির পরিচয়, আল কাযিমিনাল গাইজ। এক্ষেত্রে সুনানুত তিরমিজির একটি হাদিস ঐতিহাসিক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের সবচেয়ে সুন্দরী হুরের সাথে আল্লাহ তাআলা ওই ব্যক্তির বিবাহের ব্যবস্থা করবেন যে ব্যক্তি পৃথিবীতে আল্লাহর জন্য রাগ নিয়ন্ত্রণ করতে।
সুবহানাল্লাহ।
তো এটা কেউ পারুক আর না পারুক, এটা মুত্তাকির পরিচয়, আল কাযিমিনাল গাইজা, তিনি রাগকে নিয়ন্ত্রণ করবেন। মুত্তাকির তিন নম্বর পরিচয় হচ্ছে ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, এটা কেউ পারুক আর না পারুক, এটা মুত্তাকির পরিচয়। এক্ষেত্রে চমৎকার উদাহরণ হচ্ছেন আমাদের সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য সর্বোচ্চ চক্রান্ত করেছে, তাকে বের করে দিল মক্কা থেকে। মক্কা বিজয়ের পরে সেই তারাই এখন রাসূলের হাতের মুঠোয়। সেদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের ইশারা করলে এদিক সেদিক হয়ে যেত, শুধু একটু ইঙ্গিত করলে কল্লা পড়ে যায়, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন লোকদেরকেও দেখা যায় ক্ষমা করে দিয়েছে। তবে সকলের জন্য ক্ষমা প্রযোজ্য নয়। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো থেকে তেরো জনের বিষয়ে হুলিয়া জারি করেছিলেন। এর মধ্যে ইকরামা বিন আবু জাহেলও ছিল, কিন্তু আবু জাহেলের স্ত্রী ইতিমধ্যে ইসলাম গ্রহণের সুযোগ পেয়েছে। হ্যাঁ, ইকরামা বিন আবু জাহেল তার স্ত্রী। তো সে ইসলাম গ্রহণের সুযোগ পেয়ে রাসূলকে কাছ থেকে জেনে, মুসলিমদেরকে কাছ থেকে জেনে, কোরআনের আয়াতসমূহ পেয়ে সে আত্মবিশ্বাসী হয়ে উঠল যে ইকরামার এখনো ক্ষমার সুযোগ রয়েছে। পরবর্তীতে সে চিঠি লিখলো তার স্বামীকে, তার স্বামী পালিয়ে গিয়েছিল, বলল যে মনে হয় তুমি কোনো মতে রাসূলের দরবারে যদি হাজির হতে পারো তোমারও মাফ করে দেবে। পরবর্তীতে জানা যায় হুনাইনের যুদ্ধের সেই সময়ে ইকরামা বিন আবু জাহেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওখানে সে ছদ্মবেশে এসে হাজিরা দিয়ে ক্ষমা চেয়ে মাফ পেয়ে যায়। সুবহানাল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মাফ করে দিলেন। আর সেই সুযোগ পেয়ে সময়ের ব্যবধানে তিনি মুফাসসিরে কোরআন হয়ে ওঠেন এবং কোন একটা যুদ্ধে তিনি শাহাদাত বরণ করেন। তো এটা কেউ পারুক আর না পারুক, এটা মুত্তাকির পরিচয়, ওয়াল আফিনা আনিন নাস। এক্ষেত্রে আরো চমৎকার উদাহরণ আল্লাহ তাআলা আমাদের সামনে এনেছেন সূরা ইউসুফের মাধ্যমে। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা তার সাথে কি আচরণ করেছে আমরা সবাই জানি সূরা ইউসুফ পড়ার মধ্য দিয়ে। কিন্তু যখন তিনি তাদের সবার সামনে পেলেন, এমন অবস্থায় পেলে তিনি সেদিন মন্ত্রী এবং সাথে তার যিনি বডিগার্ড ছিলেন, তার যিনি সেক্রেটারি ছিলেন, এই সেক্রেটারি চিনতে পারছে এই ভাইগুলো ইউসুফ আলাইহিস সালামকে কৃতদাস মর্মে বিক্রি করে দিয়েছে, তার আগে তার উপর অত্যাচার করেছে, কূপে ফেলে দিয়েছে, আবার চুক্তিবদ্ধ হয়ে অল্প বিসামানিন বাখসিন, খুবই নগণ্য দামে বিক্রি করে দিয়েছে, শর্ত দিয়েছে এরে কোনোদিন এই কেনান এরিয়াতে ছাড়বা না, যেখানে নিবা ওখানেই রাখতে হবে, এই মর্মে অল্প দামে বিক্রি করে দিল। যিনি কিনে এনেছিলেন তিনি এখন তার সেক্রেটারি, তিনিও দেখতে পাচ্ছেন যে এরা সামনে, এবং তিনি অপেক্ষায় আছেন নির্দেশ দিবে, তাহলে গ্রেপ্তার না শুধু, এগুলো সবগুলো কল্লা ফেলে দেওয়া উচিত, এরা এত বড় বড় সভ্য। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম বলে দিলেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম।
عليكم اليوم
তো এটা পেরেছেন, কোরআনের আয়াতের সাথে মিলে যায়, এটা মুত্তাকির পরিচয় ছিল, ওয়াল আফিনা আনিন নাস। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা মুহসিনদেরকে পছন্দ করেন। যেন উপরের তিন কাজ যারা করেন আল্লাহ তাআলা এটারে কনক্লুশন টানতেছেন এইভাবে, তারা মুহসিন, তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। মুহসিন যিনি ইহসান করেন, ইহসানের বিষয়ে আমরা হাদিসে জিবরাইল পেয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাম যখন বলেছেন আখবিরনি আনিল ইহসান, তিনি বললেন কি আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এরপরে আল ইহসান ফাওকাল আদল, চমৎকার বিষয়।
الإحسان فوق العدل
সেক্ষেত্রে হাদিসে জিবরাইল আরো কয়েকটা প্রশ্নের বিষয় আছে, যে একটা প্রশ্ন করেছেন আখবিরনি আনিল ঈমান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের বিষয়গুলো তুলে ধরলেন। তিনি প্রশ্ন করেছেন আখবিরনি আনিল ইসলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আন তুমিনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুকিমাস সালাতা ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা। এভাবে সর্বশেষে দুইটা পয়েন্ট, একটা হলো ইহসান, পরেরটা আখবিরনি আনিস সাআ। সাআর বিষয়ে তিনি বললেন মাল মাসউলু আনহা বিআলা মিনাস সাইল। তখন লোকেরা বুঝে উঠছে যে এই ব্যক্তি তো আসলে কোনো প্রশ্নকারী না, নিশ্চয়ই কোনো একজন হবে। পরে যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলাসা করে দিলেন। তো মুত্তাকির পরিচয় তিনটার পরে চতুর্থ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে পরিচয় দিচ্ছেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। মুত্তাকির একটা পরিচয় হচ্ছে যখনই তিনি কোনো ফাহিশা কাজ করবেন অথবা নিজেরা নিজেদের প্রতি জুলুম করবেন, যাকারুল্লাহ। এক্ষেত্রে একটা ঐতিহাসিক ঘটনা আপনারা আয়াতের তাফসিরে পেয়ে থাকবেন। একজন আনসারি এবং একজন সাকাফি ব্যক্তি, দুইজনের মাঝে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উখুওয়া সৃষ্টি করে দিলেন। সাকাফি ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নির্দেশ পেয়ে কোনো এক জিহাদে গেলেন, আর আনসারি সাহাবীকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাকাফি সাহাবীর পরিবার দেখার দায়িত্ব দেওয়া হলো। কোনো একদিন এই আনসারি সাহাবী হঠাৎ করে এই সাকাফি ব্যক্তির বাসায় ঢুকলেন, তার স্ত্রী গোসল করতেছিল। এমন সময় শয়তান তাকে ধোকা দিয়ে বসে, তিনি তার দৃশ্য দেখেন।
এরপরে তিনি কুমন্ত্রণা, শয়তানের কুমন্ত্রণায় পড়ে এই আনসারি সাহাবী সাকাফি ব্যক্তির স্ত্রীকে চুমু দিতে যায়। তিনি তখন ইত্তাকিল্লাহ বলে হাত দিয়ে সেটা বারণ করলেন, হাতে লাগে, হাতে চুমু খায়। কিন্তু এই যে ইত্তাকিল্লাহ বলেছে, তুমি তোমার ভাইয়ের ইজ্জত রক্ষা করো, তোমার ভাইয়ের আমানত রক্ষা করো, এই যে ধমক দিলেন, এই ধমককে তিনি বাসা ছেড়ে এখান থেকে পালিয়ে যান, পাহাড়ে গিয়ে আশ্রয় গ্রহণ করেন। দীর্ঘদিন পর্যন্ত কান্নাকাটি করতে থাকেন যে আমি আমার ভাইয়ের অধিকার নষ্ট করেছি। হাদিসে যেটা বিস্তারিত উল্লেখ করা হয়েছে, দীর্ঘদিন পর্যন্ত তিনি লজ্জিত হয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকেন এবং তার কোনো পথ জানা নাই কোন পথে আর মাফ হতে পারে, কিন্তু সমানে কান্নাকাটি করতেছিলেন। ওই জিহাদ থেকে সাকাফি সাহাবি এলেন, আসার সাথে সাথে তার স্ত্রী বললেন যে তোমার ভাই তোমার আমানতের খেয়ানত করতে চেষ্টা করেছে এবং যেদিন চেষ্টা করেছে এরপর থেকে আমি আর তার কখনো দেখি না, আমার আর খোঁজখবর নেওয়ার তার সুযোগ হয় নাই। পরবর্তীতে খুঁজে খুঁজে জানলেন সে অমুক পাহাড়ে গিয়ে কান্নাকাটি করছে দীর্ঘদিন এবং সে পাগলের মতো। পরবর্তীতে তিনি যেয়ে দেখেন ওখানে তখনও কাঁদতেছে এবং ভাষা ছিল এই যে আমি আমার ভাইয়ের খেয়ানত করেছি। পরবর্তীতে তিনি তাকে ধরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, এই কাজ সে করেছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করে জানিয়ে দেন, আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। পাঁচ নম্বর আল্লাহ তাআলা মুত্তাকির পরিচয় দিচ্ছেন, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। মুত্তাকি ব্যক্তি জেনে বুঝে কোনো গুনাহ বারবার করবেন না। এক গুনাহ একবার করছে, আবার মাপছে, আবার করছে, যেহেতু আল্লাহ তাআলা মাফ করে দেন এবং আল্লাহ তাআলার মাফের সুযোগ আছে। তার কাছে যতবার বান্দা মাপ চাবে তিনি ক্ষমা করার সেই দক্ষতা যোগ্যতা পাওয়ার রাখেন এবং তিনি ক্ষমা চাইলে পরে খুশি হন। তবে মুত্তাকির পরিচয় হচ্ছে তিনি এক গুনাহ জেনে বুঝে, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু, জেনে বুঝে কখনো বারবার করবেন না। সর্বশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, এরাই হচ্ছেন তারা, বিশেষ করে উপরের পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত যারা, এরাই হচ্ছেন তারা, লাহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে তাদের জন্য রয়েছে ক্ষমা। উপর আল্লাহ তাআলা বলেছেন এবং আয়াতের এই পর্যায়ে এসে উপরের আয়াতকে সামনে এনে যদি আমরা মিলাতে চাই, কি অপরূপ চমৎকার শৈল্পিক গাঁথুনি দিয়ে আল্লাহ তাআলা এখানে সাজিয়েছেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতুম মির রাব্বিকুম, আর এখানে বলছেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, এরাই তারা, তাদের জন্য তাদের রবের পক্ষ থেকে রয়েছে ক্ষমা। উপরে বলেছিলেন দ্বিতীয় পর্যায়ে ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এক বচন দিয়ে ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আর এখানে তিনি বলছেন জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। একটা জান্নাতের কথা বলে এখানে তিনি বলছেন তাদের জন্য রয়েছে অনেকগুলো জান্নাত। জান্নাতিন, এমন জান্নাতগুলো তাজরি মিন তাহতিহাল আনহার, যেগুলোর তলদেশ দিয়ে নহরগুলো প্রবাহিত রয়েছে। সুবহানাল্লাহ। সেখানে কেমন নহর হতে পারে আমরা সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াতে পেয়ে থাকবো। চারটা নহরের কথা আল্লাহ তাআলা বলেছেন, মাসালুল জান্নাতিল্লাতি উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। চারটা নহর ওখানে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তো এই নহরগুলো আরো কত শত সহস্র প্রকৃতির নহর যে রয়েছে, তা একটা জান্নাত নয়, অনেকগুলো জান্নাত রেখেছেন। সেই জান্নাতের তলদেশ দিয়ে নহরগুলো রয়েছে। তাহতিয়াল আনহার খালিদিনা ফিহা, সেটায় তারা চিরকাল থাকবে। সর্বশেষে আল্লাহ তাআলা শব্দ চয়ন হচ্ছে এমন, অনি'মা আজরুল আমিলিন, কর্মীদের জন্য সেটা কতই না উত্তম প্রতিদান হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় ভাইয়েরা, এখানে দুটো বিষয়ের তাহলে প্রতিযোগিতার আহ্বান আমরা পেলাম। একটি হচ্ছে রবের পক্ষ থেকে ক্ষমা, আরেকটি হচ্ছে এমন জান্নাত যার প্রশস্ততা হচ্ছে দুনিয়ার জমিন থেকে সাত আসমান পর্যন্ত যত বড় তার চেয়ে বড়। এবারে জান্নাতের বিষয়টা নিয়ে আমরা যদি একটু এই সমাজকে বুঝাতে পারতাম, এই রাষ্ট্রকে বুঝাতে পারতাম, এই পৃথিবীকে বুঝাতে পারতাম, এই পৃথিবীর আজকে যারা ক্ষমতাধর বলে দাবি করে, এই সমাজের যারা চাঁদাবাজ হয়ে একটা সমাজকে নিয়ন্ত্রণ করার জন্য নিজের ভাইকে পর্যন্ত হত্যা করতে দ্বিধা করে না, আমরা যদি এই অজ্ঞ জাহেলদের কাছে এই জান্নাতের বিবরণটা তুলে ধরতে পারতাম, আমার মন বলছে কোরআনের আয়াত আমাদেরকে ইমানি আহ্বান দিয়ে যেন জানাচ্ছে, তারা এই ভুল থেকে বের হয়ে এত বিশাল জান্নাতের প্রতিযোগিতায় অবতীর্ণ হয়ে যেত এবং আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে ইসলামকে বিজয়ের জন্য এগিয়ে আসতো। আমি এটা ধারণা করি, আপনারা আশা করছি আমার সাথে একমত। এই জন্য এই সমাজের কাছে আয়াতকে আসলে উজ্জ্বল করে তোলা দরকার। এই সমাজবাসী আজকে জানে না, না জানার কারণে ঠুনকো বিষয় নিয়ে প্রতিযোগিতা করে, ঠুনকো বিষয় নিয়ে একজন আরেকজনকে মেরে ফেলতে চেষ্টা করে, ঠুনকো বিষয় নিয়ে একজন আরেকজনকে দাবিয়ে রাখতে চেষ্টা করে। এজন্য মিথ্যা প্রপাগান্ডা আরো কত শত সহস্রের চক্রান্ত ষড়যন্ত্রের কবলে পড়ে এই সমাজের লোকেরা আজকে ত্রাহি ত্রাহি অবস্থায় রয়েছে। অথচ আল্লাহ তাআলার আহ্বান হচ্ছে ওয়াজান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, আল্লাহর জান্নাত পৃথিবীর মতো নয়, এই আকাশের মতো নয়, এক দুই আকাশের মতো নয়, দুনিয়ার জমিন থেকে সাত আসমান পর্যন্ত যত বড় এক একটা জান্নাত হবে এত বড় বড়, সেই জান্নাতগুলো তিনি মুত্তাকিদের জন্য প্রস্তুত করে রেখেছেন। সেই মুত্তাকির পরিচয় হচ্ছে পাঁচটা, যারা সচ্ছলতা এবং অসচ্ছলতা দান করবেন, ক্রোধকে নিয়ন্ত্রণ করবেন, মানুষকে মাফ করে দিবেন, এবং কোনো গুনার কাজ করলে, জুলুম করলে, ফাহিশা কাজ করলে নিজেরা নিজেদের গুনার জন্য আল্লাহর কাছে মাফ চাবেন। সর্বশেষ তাদের অন্যতম পরিচয় হচ্ছে জেনে বুঝে তারা কোনো গুনাহ গুনাহ গুনাহের কাজ বারবার করবেন না। এরাই তারা যাদের জন্য রয়েছে ক্ষমা এবং জান্নাতগুলো যার তলদেশ দিয়ে নহর সম প্রবাহিত রয়েছে। সেখানে দুই যুগ, পাঁচ যুগ, একশো বছর, দুইশো বছর আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন, বিষয়টা এরকম নয়। চিরদিনের জন্য আল্লাহ তাআলা সেই জান্নাত দান করবেন। আল্লাহ তাআলার কাছে সেই জান্নাত প্রাপ্তির আশায় আমরা যেন দুটো প্রতিযোগিতা যথাযথ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। যে মুত্তাকিদের জন্য এই জান্নাত রয়েছে, আমরা সেই মুত্তাকিদের গুণগুলো অর্জন করার তৌফিক দান করুন। আমি সরাসরি এখান থেকে বলতে চেষ্টা করেছি, মুত্তাকিদের পরিচয় আরো অসংখ্য আয়াত রয়েছে, অনেক হাদিস রয়েছে। আমরা এই বিষয়ে প্রয়োজনে আরো ইনশাআল্লাহ আমাদের জ্ঞানের পরিধি বাড়াতে চেষ্টা করবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলকে মোবারকবাদ জানাচ্ছি, আপনারা ধৈর্য ধরে আমার এই আলোচনা শুনেছেন। জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।